Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ওলি বাবলি, কত কুটু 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 কথা, নিজে পরকিয়া করবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, আর আমরা বলতে গেলেই দোষ। তো যাই হোক, আমি কোনো কিছু ওই গোপন সূত্রে খবর ওখানে দেখা গেল রিনা এতবার শুয়েছে দীপ্ত সরকারের সাথে, তারপরে হচ্ছে এতগুলো বাচ্চা নষ্ট করেছে, তারপরে অমুক জায়গায় দেখা গেছে রিনাকে আর দীপ্ত সরকারকে, তারপরে দীপ্ত সরকার বিরিয়ানি খেতে এসেছে, এমন কোনো ওই যে হতে পারে হচ্ছে এরকম কথা কখনো বলিনি। কিন্তু রিনা এখন আর নিতে পারছে না কন্ট্রোভার্সি, ভেবেছে যে কন্ট্রোভার্সি করে তো নিজের চ্যানেল পরকীয়ার একটা নাটক করে নিজের চ্যানেল গ্রো করে নিয়েছি, লাখ লাখ ভিউজ হচ্ছে, ভিডিও যাই ছাড়ি ভিউজ আর ভিউজ, সকাল হলে মোটা ডলার ঢুকছে, তো এখন পাবলিক কেন এত ইয়ে করছে, এবার স্টপ করো না। তুমি বলবে আর আমরা থেমে যাব? তুমি কি আদো আদো করে কথা বলা বন্ধ করেছো? ভিডিওটা শুরু করলোই আদো আদো করে কথা বলা কি নাকি কুটুম আসবে, কুটুম ইত্তি কুটুম, এই দেখো মিত্তি এসেছে। নিজে বলেছিলিস না যে তুই এখন ডায়েট কন্ট্রোল করবি, তুই মিষ্টি খাবি না, তো আবার মিষ্টি খাচ্ছিস? আদো আদো করে কথা না আমরাও বলতে পারি, ঠিক আছে রিনা? কন্ট্রোভার্সি ক্রিয়েট করে চ্যানেলকে গ্রো করে এখন বলছিস যে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, হ্যাঁ সেখানে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা অনেক কষ্ট করে, সত্যিই কষ্ট করে। ননদের যদি ফেস ভ্যালু না থাকতো তাহলে ননদের একটা স্ট্যাম্প যদি নিজের পিঠের উপরে না থাকতো তাহলে কি সত্যিই চ্যানেলটা গ্রো হতো? নাকি এখন পরকীয়া না করলে সত্যিই চ্যানেলে এক লাখ ভিউজ হচ্ছিল? সত্যি কি হচ্ছিল? এখন নিজের থেকে খোলস বের করছে, তাই তো আর চালানো মানে চালাতে ইচ্ছা করছে না, এবার জিনিসটাকে ধীরে ধীরে গুটিয়ে আনতে হচ্ছে, তাই তো সেই জন্যে এত কিছু কথা এখন আর সহ্য হচ্ছে না। না, সহ্য করতে হবে, চামড়ার মুখ মানুষের কখনোই বন্ধ করা যায় না। শুধু তুই কেন, তোর সন্তানকেও শুনতে হবে যে তোর মা দীপ্ত সরকারের সাথে ওই হোটেলে গিয়ে এতবার শুয়েছে, তোর মা দীপ্ত সরকারের বাচ্চা এতগুলো নষ্ট করেছে, এটা তো সন্তানকেও শুনতে হবে, ঠিক আছে? নিজে পরকীয়া করবি তাতে দোষ নেই, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললেই দোষ। কেন তোমরা গোপন সূত্রে খবর বলে এইসব বলছো? বলবে তো, অনেক কিছু বলবে, বলছে, তবে আমি বলি না, আমি ভিডিওতে যা দেখি তাই বলি। আর দীপ্ত সরকারের কথা তো তুই তুলেছিস, তোর ফ্যামিলির লোকজন তুলেছে। যখন দেখেছিলিস যে মামাবাড়ি যাওয়া ওইটা নিয়ে ভালো পাবলিক খেলো না, তখন সেকেন্ড পরকীয়াটাই নিয়ে আসলি, কারণ ম্যান্ডি পরকীয়াতে প্রচুর ভিউজ পেয়েছে। তুই সেটাকেই তোরা দুজন ওই টিপ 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 তোর বর আর তুই দুজনে সেটাকেই ধরেছিস যে আলটিমেট ভিউজ দরকার, ঘর কমপ্লিট হয়ে যাবে, ঘরের অ্যামাউন্টটা ঢুকে যাবে, তাছাড়া একটা মোটা অ্যামাউন্ট ছেলের জন্য রয়ে যাবে, তারপর সব কিছু ঠিকঠাক করে নেব। পাবলিক এতটা বোকা না। ম্যান্ডির ক্ষেত্রে না, ম্যান্ডি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে ষাট সত্তর হাজার ভিউজ আনতে গেলে ওকে কত দূর নিচে নামতে হচ্ছে, কত দূর কসরত করতে হচ্ছে, কতটা ইনভেস্ট করতে হচ্ছে। আর পাবলিক তোর ক্ষেত্রে না সেটা আরও বেশি করে বুঝে যাবে, ঠিক আছে? নাটক করে নিজেরা ভিউজ কামিয়েছিস, কত লাখ ইনকাম করেছিস, তুই নাকি ভিখিরির থেকেও অধম, ভিখিরির কাছেও দু টাকা থাকে, তোর কাছে সেটা থাকে না। তো এখন কত টাকা ইনকাম করছিস? তোর বাবার টবলাটা, পেটের টপলাটা আরও দিন দিন ফুলছে, মাছ মাংস মিষ্টি খুব ভালো ভালো আসছে। আর তোর মার দাঁতের পাটিগুলো হাসলে এই পর্যন্ত পুরো মাড়ি দেখা যাচ্ছে। মেয়ে ইনকাম করছে, প্রমোশন ভিডিও পাচ্ছে, ভিডিও ছাড়লেই এক লাখ ভিউজ, আর ভিউ ডিউরেশন সে তো হাই থাকবেই, কারণ ধবলা কি করছে সেটা দেখার জন্য সবাই মানে দেখবে এরম দৃষ্টি দিয়ে। কোথায় ছখানার জায়গায় আটখানা ডিম হলেও পাবলিক এরম করে গুনে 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 দেখবে, একবারের জায়গায় দশবার ব্যাকে এনে দেখবে, সেটা তুই খুব ভালো করে জানিস। মহামায়ার মিষ্টি আসছে, ভালোই তো চলছে। আর ওইদিকে তো রণদীপ দা করতে করতে বেশ ভালোই চলছে, ঘরের কাজও চলছে, তো কি অসুবিধা? পাবলিক বলে যদি বলুক না, শোয়াচ্ছে তাই তো, দীপ্ত সরকারের সাথে শুইয়ে দিচ্ছে, ওইদিকে পুকুরের মধ্যে অনেক কিছু ভাসছে সেগুলো বলছে, তারপরে কতবার বাচ্চা নষ্ট করেছিস সেটাও বলছে, তোর পেটে বাচ্চা এসেছিল সেটা নষ্ট করেছিস সেটা বলছে। তাতে কি হয়েছে? গায়ে কালিমা লেগেছে লেগেছে, সকাল হলে ডলার তো বাড়ছে দুটো চ্যানেলে, তাই না? এখন নাটকটাকে গুটিয়ে আনতে চেষ্টা করছিস নাকি? লাভ নেই, যে নাটকে নেমেছিস না, হয় এসপার নয় ওসপার হবে, ঠিক আছে? তো যেটা বলছে পাবলিক শুনতে হবে। সোশ্যাল মিডিয়াতে এনেছিস, তুইও মুখ খুলেছিস, তোর বর মুখ খুলেছে, তো তুই যদি মুখ না খুলতিস, ওখানে যদি তোর বরকে স্টপ করিয়ে দিতিস যে আর বলা যাবে না, তাহলে আর কেউ কোনো রকম কথা বলতো না। সোশ্যাল মিডিয়াতে উইদাউট তোর পারমিশনে তোর বর তোর কেচ্ছা বিক্রি করলো, এটা মানা যায়? আমরা অতটা বোকা নয় রে রিনা। ভালোই তো হচ্ছে, ভালোই তো চলছে, তাই না? খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ঘোরাফেরা, ভালোই তো চলছে। তো পাবলিকের কথাটা হজম করতে হবে। লাল নাইটি তো লাল রঙের নেল পলিশ, একটা নেল পলিশ ছিল, সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল, মানে কোথাও কোনো জায়গায় উঠে যায়নি। তো সেটা আবার রিমুভার দিয়ে উঠানো হয়েছে, উঠিয়ে লাল নাইটির সাথে না লাল রঙের নেল পলিশ পরতে হয়েছে। তো এগুলো তো করতে হচ্ছে না, তোর মনে অনেক দুঃখ রে, অনেক দুঃখ। তাই বিরিয়ানির থেকে শুরু করে ঘুরতে যাওয়া, নেল পলিশ পরা, নানান রকম ড্রেস পরা, আবার আজ ওইটুকু কথা বলা, আবার হচ্ছে পাবলিককে হুমকি দেওয়া, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একদিক থেকে হুমকি দেওয়া। হুমকি দিয়ে লাভ নেই নিনা, ঠিক আছে? যেটা তুমি এনেছো মার্কেটে সেটা তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে শুনতে হবে, সাথে সাথে তোমার সন্তান বড় হওয়ার সাথে সাথে এই কথাগুলো শুনতে হবে। অতএব তুমি চিন্তা করো না, পাবলিকের মুখ তুমি বন্ধ করতে পারবে না, হজম করেই চলতে হবে। যখন পাবলিক বলবে তখন তুমি ওই ডলারের কথাগুলো ভাববে যে ও এই বলছে তো এর জন্যে আমার এত লাখ ঢুকেছে, ঠিক আছে ওই লাখগুলোর জন্যে এইগুলো ফাঁক করে দিই, এগুলো আমার মাথার থেকে বের করে দিই। ঠিক আছে রিনা, বুঝতে পেরেছ? আদো আদো করে কথা বলতে না আমরাও পারি। বাবাকে গুজিয়ে আনতে বলেছিলে সেই ছোট্ট লাডলি, আবার লাডলিকে দেখে শুনে বাবা আবার বিয়ে দেবে, তাই তো? ছোট্ট লোক মহিলা কোথাকার, নিজে ছোট লোকগিরি করেছে, আবার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে বিক্রি করছে সেই ছোট লোকগিরি। তুই কি ভাবছিস তুই নিজের ডেলি ব্লগ দেখাচ্ছিস বলে পাবলিক ডেলি ব্লগ দেখার জন্য, তোর ডেলি ব্লগ দেখার জন্য পাবলিক দেখছে না? তাহলে তো তুই যখন এই পরকীয়ার এই এই জিনিসটা আসেনি তখন তোর চ্যানেলে ভিউজ হতো, অনেকই তো করেছিলি, হালদি লুক, রাধা লুক, তারপরে পাবলিক রিয়াকশান, সব কিছুই তো করেছিলিস, ছেলে সেজে সে ভাংড়া নাচ, সব কিছুই তো করেছিলিস। পাবলিক কি তোর ডেলি ব্লগ দেখার জন্যে তোর চ্যানেলে ভিড় করছে না? আর তুইও তো এখন বুঝতে পারছিস যে যদি একটু ওই বিষয়টা নিয়ে কথাগুলো বলি, ওই জিনিসটাকে যদি টাইটেলে দিই, তাহলে আমার চ্যানেলে ভিউজ আরেকটু আপ হবে। তো লাস্ট কামড়টা মেরে দিই, মানে নাটক তো গুটিয়ে আসছে, সেই নাটকের লাস্ট কামড়গুলো মেরে দিয়ে ভালো করে ভিউজ নিয়ে নিই, ম্যান্ডির থেকে উপরে যেতে হবে, তাই তো? তোর ইয়ে হচ্ছে কি বলে, তোর দুটো চ্যানেলে, মানে পুরনো দুটো চ্যানেলে ভিউজ যা হোক মোটামুটি হয়েছে, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাড়েনি। তোর যে সেই টার্গেট ছিল তোদের আড়াই লাখ করবি, আড়াই লাখ করে হচ্ছে ননদকে দেখাবি যে হ্যাঁ আড়াই লাখের চ্যানেল করেছি, তো সেটা এখনো হয়নি পূরণ। যেমন ম্যান্ডির হয়নি, চার লাখ হওয়ার আগেই ম্যান্ডিকে নাটকটা শেষ করতে হয়েছে। তো তোদেরও বোধহয় তাই আড়াই লাখ হওয়ার আগেই, মানে আড়াই লাখ কেন দু লাখে ওখানে হয়নি। যাই হোক, বরের চ্যানেলে মোটামুটি যা হোক একটা অ্যাভারেজ যাচ্ছে। বর যদি একটু টুকুস করে খেলা করে ওই পরকীয়া সংক্রান্ত, তাহলে সেই চ্যানেল সেই ভিডিওটাই ভালো ভিউজ হচ্ছে, তা নচেত হচ্ছে না। আর তুইও এখন পরকীয়া সেই বিষয়টাকে নিয়ে ভিডিওতে টাইটেল দেওয়া শুরু করেছিস, যার জন্যে একটু বেশি করে ভিউজ আনার চেষ্টা। তো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হুমকি দিয়ে কোনো লাভ নেই। আমাদেরকে কেন, ভিউয়ার্সদের মুখ বন্ধ করতে পারবি? তোর কমেন্টস বক্স চেক করলেই তুই বুঝতে পারছিস যে পাবলিক তোকে কিভাবে ধুচ্ছে। আজকে লাভ রিয়াক্ট দিতে দেরি হচ্ছে কেন? পটাপট পটাপট লাভ রিয়াক্ট দে না, দেরি হচ্ছে কেন? আগে যখন তুই নর্মাল টাইটেল দিচ্ছিলিস মাঝে, তখন এক লাখ হতে দুদিন টাইম লাগছিল, আর এখন যেই পরকীয়া সংক্রান্ত ওই রিলেটেড টাইটেল দিচ্ছিস তখন এক এক দিনে এক লাখ হয়ে যাচ্ছে। তো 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 দিতেই হবে, তাই না? আর সহ্য কর না, করতেই হবে, অ্যাটলিস্ট ডলারের কথা ভেবে সহ্য কর, ঠিক আছে? আর তোর সেই জিগরি জান দিদি, তো দিদি ভাই, তো দালাল যাকে তুই ফিট করেছিলিস, যার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিলি মানে গুঁতোপা, সেও তো তোর পাশ দিয়ে এখন টুকুস করে সরে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে, কারণ সে বুঝতে পারছে যে সে এবারও ফেসে যাবে। ম্যান্ডি যেভাবে তাকে ফাঁসিয়েছে, রিনাও তাকে সেভাবেই ফাঁসাবে, তাই সে টুকুস করে সাইড কেটে নিয়েছে, ঠিক আছে? আর দীপ্ত সরকারের সাথে বিয়ে হোক না, দেখা যাক না, আমরাও দেখতে চাই তো তোর কিভাবে বিয়ে হয়, বিশেষ করে আমি দেখতে চাই। আর আমি দেখতে চাই এই কারণে নিজেকে প্রমাণ করার জন্য, আমি আমার নিজেকে প্রমাণ করতে চাই যে হ্যাঁ আমি সঠিক কি বেঠিক, ঠিক আছে? যাই হোক, দেখা যাক, তোমরাও দেখতে থাকো। তবে আমার যতদূর মনে হচ্ছে নাটক গোটানোর একটা চিন্তাভাবনা হচ্ছে, আর আর নিতে পারছে না আর কি। তো দেখা যাক রিনা কতদূর চালাতে পারে, আর এটা কতদূর রিয়েল কতদূর ফেক, ঠিক আছে? কিন্তু
কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলে কোনো লাভ নেই, ভিউয়ার্সদের মুখকেও আটকাতে পারবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখও আটকাতে পারবে না, ঠিক আছে? তুমি বললে না সব কিছু ভিউজের জন্য, yes right, you are right Rina, সব কিছু ভিউজের জন্য। যেমন তুমি চরিত্রটাকে ঝাড়া দিয়ে ভিউজের জন্য ভিউজ কামাচ্ছ, হাজবেন্ড ওয়াইফ দুজন, ঠিক তেমনি তোমাকে অমুক জায়গায় দেখতে দেখা গেছে, তুমি অতবার বাচ্চা নষ্ট করেছো, তুমি অতবার দীপ্ত সরকারের সাথে শুয়েছো, এই বলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজ ইনকাম করছে, ঠিক আছে? তুমি কি আর এখন ওই তোমাকে আমি কত ভালোবাসি, এই তোমার ছাড়া আমি মরে যাব এরকম করে লাভ লেটার লিখে কি তুমি প্রেম করছো? তা তো না। তোমাদের এখন প্রেম মানেই তো ইন্টু ইন্টু প্রেম, এটা তো স্বাভাবিক। একটা বিবাহিত মেয়ে আর একটা বিবাহিত ছেলে, প্রেম মানে কি? ইন্টু ইন্টু। তো পাবলিক তো ইন্টু ইন্টুকে ইন্টু ইন্টু করবেই, তাই না? বলবেই, সেটা তো শুনতে হবেই।
চল ফট, অসভ্য মেয়ে মানুষ। টাটা বন্ধুরা।